ভারত ছাড়তে চলেছেন কোহলি? সপরিবারে অন্য দেশে গিয়ে সংসার পাতবেন তিনি। বিরাট কোহলির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বড় মন্তব্য করলেন তার ছেলেবেলার কোচ রাজকুমার শর্মা। তিনি জানিয়েছেন, ভারতীয় দলের এই তারকা ব্যাটসম্যান খুব তাড়াতাড়ি ভারত ছেড়ে লন্ডনে পাকাপাকিভাবে বসবাস শুরু করবেন। সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন অনুযায়ী শর্মা বলেছেন, কোহলি শীঘ্রই ভারত ছেড়ে লন্ডনে চলে যাবে। বিরাট কোহলির লন্ডনে যাওয়ার জল্পনা বেশ কিছুদিন ধরেই চলছে। আন্তর্জাতিক ম্যাচের বিরতির সময় প্রায়ই কোহলিকে লন্ডনের রাস্তায় দেখা যায়। রাজকুমার বললেন, হ্যাঁ, বিরাট লন্ডনে যাওয়ার পরিকল্পনা করছে, খুব শীঘ্রই সে ভারত ছাড়বে। হঠাৎ করে কেন লন্ডনে যেতে চান কোহলি? তার জবাবে রাজকুমার জানিয়েছেন, সেখানে অনেক স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারেন তিনি, সেই কারণেই এই ভাবনা। রাজকুমার বললেন, লন্ডনে ওর থাকতে ভালো লাগে, ওখানকার পরিবেশ ওদের ভালো লাগে। ভারতে থাকলে যেভাবে সারাক্ষণ ওদের নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরতে হয়, সেটা লন্ডনে দরকার পড়ে না। এখনো খেলা না থাকলেও মাঝে মাঝেই লন্ডনে যান কোহলি। তার পুত্র আকায়ের জন্ম সেই দেশেই হয়েছে। লন্ডনের রাস্তায় পরিবারের সঙ্গে কোহলির ঘুরে বেড়ানো ছবি দেখা যায় সমাজ মাধ্যমের পাতায়। এবার সেই দেশেই পাকাপাকি যাওয়ার কথা ভাবছেন কোহলি। তবে কবে তিনি ভারত ছাড়বেন সেই বিষয়ে কিছু বলেননি রাজকুমার। বিশ্বকাপ জিতে আন্তর্জাতিক t20 থেকে অবসর নিলেও এখনই একদিনের cricket থেকে কোহলি অবসর নেবেন না বলেও জানিয়েছেন রাজকুমার। তিনি বললেন, কোহলি এখনও ফিট, অবসরের বয়স ওর হয়নি। আমি নিশ্চিত ও আরও 5 বছর খেলবে। 2027 সালের একদিনের বিশ্বকাপেও খেলবে। আমি ওকে 10 বছর বয়স থেকে চিনি, তাই ও কি ভাবছে সেটা আমি জানি। ওর সঙ্গে আমার প্রায়ই কথা হয়। Australia র সফরে কোহলি খুব একটা ভালো ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন না। অফ স্টাম্পের বাইরে ডেলিভারি খেলতে গিয়ে বারবার আউট হয়ে যাচ্ছেন। তবে এই অসুখ নতুন নয়, শুরু থেকেই চতুর্থ এবং পঞ্চম স্ট্যাম্পের বলের বিরুদ্ধে ক্রমাগত লড়াই করে আসছেন তিনি। পার্থে প্রথম টেস্টে কোহলি সেঞ্চুরি করেছিলেন, কিন্তু পরের দুই ম্যাচে ব্যর্থ হন। শর্মা অবশ্য মনে করেন কোহলি মেলবোর্ন এবং সিডনিতে সেঞ্চুরি করে নিজের মেজাজেই ফিরে আসবেন। এদিকে বুধবার আশ্বিন আন্তর্জাতিক cricket থেকে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যার ফলে জল্পনা রয়েছে যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো সিনিয়ররাও আন্তর্জাতিক cricket কে বিদায় জানাতে পারেন। শর্মা অবশ্য মনে করেন যে বিরাট কোহলির মধ্যে অনেক cricket বাকি আছে এবং তিনি 2027 সালে ভারতের হয়ে তাকে ওয়ানডে বিশ্বকাপ খেলার পরামর্শও দিচ্ছেন। কোহলিকে যদি ঘুরে দাঁড়াতে হয় তার জন্য তাকে বাকি দুই টেস্টে রান পেতেই হবে। অবশ্য বিরাটকে রান করার জন্য অফ স্ট্যাম্পের বাইরের বল থেকে বাঁচার উপায় খুঁজে বের করতে হবে। পার্থে প্রথম ইনিংসে 100 রান করে not out ছিলেন বিরাট কোহলি, তারপর থেকে আর রান পাননি। 2024 সালের টেস্ট cricket এ এখনো পর্যন্ত 17 ইনিংস খেলেছেন, রান করেছেন 376। ভারতের হয়ে মাত্র একটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি করেছেন। গাব্বায় ব্যর্থতার পর তার এবছরের ব্যাটিং গড় গিয়ে দাঁড়িয়েছে 25.06।